দর্শক, একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে, bnp ঘটনা ঘটিয়েছে। বিএনপির কত বড় সাহস, আপনি আশ্চর্য হবেন। আসুন আমরা বিএনপির বিরুদ্ধে সবাই প্রতিবাদ করি। আমি অবাক হচ্ছি যে bnp কোথায় নামছে, কি বলছে এগুলো। bnp বলছে যে আগে বিচার সংস্কার এসব কথাই শুনতে চাই না। এর মানে বিচার সংস্কার, আওয়ামী লীগের বিচার সংস্কার এগুলোর কথাই শুনতে চায় না। যেরকম মানে ধৃষ্টতার লিমিট আছে। এর আগে বলেছিল সালাউদ্দিন যে জুলাই আবেগ এর কোনো আইনি ভিত্তি নাই, এটা সংবিধানে থাকতে পারে না। এখন আবার বলছে আগে বিচার ও সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না bnp. আপনি যদি শুনতে না চান, Dr.Moin khan এই কথা বলেছেন, আপনি কানে আঙ্গুল দেন, আপনি এমনিতেই কানে কম শোনেন, আমরা জানি। আপনি কানে তুলে দেন না শুনতে চাইলে। এদেশের জনগণ হাজারো বার বলবে আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন। ওইভাবে বলবে না, বরং আমরা বলবো বিচার সংস্কার আগে কোনো নির্বাচন হতেই দিব না। কিছুদিন পর বলবে বিচার সংস্কারের আগে যারা নির্বাচন চাইবে ওদেরকে ধরে বাঁধতে হবে দড়ি দিয়ে। কিছুদিন পর বলবে এটা। এই যে কথা মঈন খানের মতো একজন ভদ্রলোকের, আমার শিক্ষক সমতুল্য, আগে বিচার সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না bnp. শুনতে না চাইলে ভারত যান, এটা তো শুনতে চায় না আওয়ামী লীগ। ওদের সাথে যে গলায় গলায় ধরে থাকেন অথবা একই রশিতে গলায় দড়ি দেন আত্মহত্যা করেন। বাংলাদেশে থাকতে হলে এগুলো শুনতে হবে, কারণ 24-এর বিপ্লব হয়েছিলই সংস্কারের জন্যে, আর বিচার করতেই হবে, নইলে বিপ্লব বিপ্লব থাকে না, গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থান থাকে না, নইলে গণঅভ্যুত্থানকারীদের সন্ত্রাসী বলে 2 দিন পর ফাঁসি দেবে। বিচার হতে হবে, গণহত্যার বিচার হবে না। তা আপনাদেরকে 24-এর বিপ্লব হয়েছিল কি আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে? এটা তো সহজ একটা হিসাব। আপনি এটা কমন সেন্স কেন নাই Dr.Moin khan? আপনার বয়সের কারণে লোপ পেয়েছে। যারা বিপ্লব ঘটিয়েছে, যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তারা কিছু প্রায়োরিটি নেওয়ার চেষ্টা করবে, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে, এটা স্বাভাবিক। এখন আপনারা গণঅভ্যুত্থানে ছিলেন না বা বিপ্লবে ছিলেন না, এ কারণে আপনাদের যে চাওয়া 3 মাসের মধ্যে নির্বাচন, এটা হবে না, এটা আপনাকে মেনে নিতে হবে। বিপ্লবের পক্ষের যারা ছিল বা মাঠে যারা বিপ্লব ঘটিয়েছে তাদের যে দাবি, এটা মানতে হবে, এটা গ্রামার। হ্যাঁ, আপনারা যদি বিপ্লবটা করতেন, হাসিনার পতন ঘটাতেন, তাহলে আপনাদের মতামত অনুযায়ী 90 দিনে নির্বাচন হতো। কিন্তু আপনারা যেহেতু ঘটান নাই, যারা ঘটিয়েছে তাদের সংস্কারের দাবি মানতে হবে। এবং 9 দফার মধ্যে সংস্কার ছিল, রাষ্ট্র সংস্কার, এগুলো হতেই হবে। তা আগে বিচার সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না bnp. এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে এখনো নির্বাচন দাও, মানে সংস্কার ছাড়া নির্বাচন, মানে কারচুপি নির্বাচন। বুঝতে পারছেন কত বড় ধৃষ্টতা? এখন bnp বলো না না, আমরা তো আর বলিনি যে বিচার হবে না, সংস্কার হবে, কিন্তু সেটা আমরা করব, সেটা নির্বাচনের পর করব না। এ বিষয়ে অবস্থান স্পষ্ট যে নির্বাচনের পরে কোনো বিচার সংস্কার এগুলো নিয়ে আমরা কথা বলছি না। আমরা যে সংস্কার কথা বলছি এটা নির্বাচনের আগের সংস্কার, সংবিধান সংস্কার, এগুলো নির্বাচনের আগে হতে হবে। অতএব এগুলো আপনারা শুনতে চান না, এর মানে আপনারা নির্বাচন চান না। আপনার এমনিতে বয়স হয়েছে, জীবদ্দশা নির্বাচন দেখা লাগবে না, ফখরুলের জীবদ্দশা নির্বাচন চোখে দেখা লাগবে না যদি এরকম ঘাটতারামি করেন। বরং শুভবুদ্ধির উদয় কি, যে ঠিক আছে বিচার হোক, আমরা সংস্কার চাই, তারপর নির্বাচন চাই। একটা নির্বাচন করে মরতে পারবেন, নইলে নির্বাচন চোখে দেখা লাগবে না। সালাউদ্দিন বলেছেন যে পিআর পদ্ধতি কিছুতেই মানবে না bnp. আমি বলেছি কিছুতেই বাংলাদেশে নির্বাচন হবে না, ওটা সমাধানের আগে। মানা বলতে পুরোপুরি মেনে নিতে হবে এটা জরুরি না, আলাপ আলোচনার ভিত্তিতে একটা কনক্লুশনে পৌঁছতে হবে। আপনি 50%, 80%, 70% আসনে পিআর হবে বা না কি হবে, বা পিআর এর মধ্যেও বিভিন্ন কন্ডিশন টার্মস ঢুকতে পারে, জেলাভিত্তিক পিআর হতে পারে, আবার মিনিমাম থ্রেশহোল্ড নিয়ে আলোচনা হতে পারে যে না মিনিমাম 5% বা 1% বা 10% না পেলে সে জিততে পারবে না। এখানেও জামানত বাজেয়াপ্ত হওয়ার সিস্টেম থাকবে যে আপনি মিনিমাম 3% ভোট না পেলে আপনার জামানত বাজেয়াপ্ত, বা 1% না পেলে জামানত বাজেয়াপ্ত, নানান আইন হতে পারে, এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে। না, পিআর কিছুতেই মানবে না, এর নির্বাচনই হবে না। তো দর্শক, আগে বিচার ও সংস্কার, তারপরে নির্বাচন, এ কথা শুনতে চায় না bnp. এটা ধৃষ্টতাপূর্ণ কথা, এটা 24-এর স্পিড পরিপন্থী কথা, এটা গণ অভ্যুত্থান বিরোধী কথা, এটা 24-এর বিপ্লব বিরোধী কথা, এটা আওয়ামী লীগের কথা, এটা মোদির কথা, এটা সজীব ওয়াজেদ জয়ের কথা। তার আব্বা মোদিকে বলেছিল যে আব্বা 3 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করেন, সেম কথা বলছে। না, সংস্কার বিচার ছাড়া নির্বাচন হতেই দিব না আমরা। আপনি যদি শুনতে না চান, কানে তুলে দিয়ে থাকেন, ভারত চলে যান, আপনার মার্কিন ভিসা আছে, ওইসব জায়গা যান। বাংলাদেশে থাকতে হলে সকাল সন্ধ্যা ওজিফার মতো আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন, অথবা বিচার সংস্কার আগে নির্বাচন হতেই দেওয়া হবে না। এই কথা আপনাকে সহ্য করতে হবে, শুনতে হবে। রেডিওতে শুনবেন, টেলিভিশনে শুনবেন, মোবাইল অন করলে ফেসবুকে শুনবেন, ইউটিউবে শুনবেন, সব জায়গায় শুনবেন, শুনতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে এটা শুনে রাজনীতি করতে হবে, নইলে রাজনীতি করার দরকার নাই। বয়স হয়েছে তো। দর্শক, সংস্কার বিচার চলমান প্রক্রিয়া না, ওই চলমান প্রক্রিয়ার বিচার সংস্কার কথা আমরা বলিনি, আমরা বলছি সংস্কার কমিশনের সুপারিশ মালার কথা, যেটা নির্বাচনের আগে যেটা হবে ওইটা। চলমান প্রক্রিয়া সংস্কার নিয়ে আমরা কথা বলছি না, নির্বাচনের আগেই হতে হবে, চলমান নয়। এই ভাওতাবাজি কথা বাদ দিন, চলমান প্রক্রিয়া যে সংস্কার, ওই সংস্কার নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আলোচনা হচ্ছে সংস্কার কমিশনের সুপারিশ মালা নিয়ে।
অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব গণতন্ত্র ফিরিয়ে আনা। আচ্ছা, গণতন্ত্র মানে কি? মঈন খানের মতো একজন শিক্ষিত লোক গণতন্ত্র ফিরিয়ে আনা মানে ভোট। কি গণতন্ত্র বুঝছে? যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া। নির্বাচনের মাধ্যমে কি হয় এটা হাসিনা আমলে দেখেছেন না? সংস্কার ছাড়া নির্বাচন মানে হাসিনা মার্কা নির্বাচন, এটা তো আমরা হতে দেব না। সময় bnp নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের মতো আচরণ করা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের আচরণে গণতন্ত্র ও সংযমের ছাপ থাকতে হবে। থাকতে হবে কথা বলছেন, কিন্তু যে আকাম করছে যে এগুলো একদম সহ্য করা যায় না। বিএনপির লোকজন, যুব দলের নেতারা আপনারা যে রক কাটছেন গুলি করে হত্যা করার পর, এগুলো হতে পারে না, এগুলো বন্ধ করেন। এভাবে স্পষ্টভাবে দায় স্বীকার করে বলেন, স্বীকার করে বলেন না, স্বীকার তো করছেন না যে আওয়ামী লীগের মধ্যে আচরণ করা যাবে না, করছে যে সেটা আগে বলে তারপরে বলেন, স্বীকার করতে হবে। এইসব ধানাই ফানাই চলবে না। Dr.Moin khan অত্যন্ত ভদ্র, মার্জিত, উঁচু মাপের একজন ব্যক্তিত্ব। তার প্রতি আমাদের অন্যান্য যে কোনো bnp নেতার চাইতে স্পেশাল রেসপেক্ট। তার সমালোচনা করব, যুক্তি খণ্ডন করব, কিন্তু ডক্টর মঈন খানকে আমি স্যার বলি, শ্রদ্ধেয় স্যার। মির্জা ফখরুলকে গালি দেওয়ার মতো উপাদান আছে, সালাউদ্দিনকে সকাল সন্ধ্যা গালি দেওয়ার মতো উপাদান আছে, এমনকি তারেক রহমানের বিরুদ্ধেও পাওয়া যায়। কিন্তু ডক্টর মঈন খান সালাউদ্দিন, তারেক কিংবা ফখরুলের মতো নয়, রিজভির মতো নয়, দুদুর মতো নয়। ডক্টর মঈন খান আমাদের টিচার, আমাদের স্যার, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তার জীবন মোটামুটি নিষ্কলুষ পলিটিক্যালি। তারপরে bnp করলে ভালো থাকা যায় না, আমরা জানি, উল্টাপাল্টা কিছু কথা বলতে হয়, এই জন্য আপনার সমালোচনা করছি। কিন্তু বিএনপির যে কোনো নেতাদের চাইতে শ্রদ্ধেয় ডক্টর মঈন খানের প্রতি আমাদের শ্রদ্ধা আছে এবং থাকবে।